প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব কিভাবে ইমেল লিখতে হয় এবং কিভাবে একটা ইমেল শিখে সকল ধরনের ইমেলের উত্তর দেওয়া যায় এবং যার মাধ্যমে পূর্ণাঙ্গ মার্কস অর্জন করা যায়। তবে আমরা ইমেল শেখার আগে জানব যে ইমেল কি। ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেইল, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদান করার যে মাধ্যম সেটা হচ্ছে ইমেল বা ইলেকট্রনিক মেইল। তো চলো আমরা শুরু করি কিভাবে একটা ইমেইলের ফরম্যাট শেখার মাধ্যমে সকল ধরনের ইমেল লেখা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে একটা পূর্ণাঙ্গ ইমেল, এ হচ্ছে একটা পূর্ণাঙ্গ ইমেল। তোমরা যদি এই ইমেলটা মানে অনুসরণ করো তবে পৃথিবীর সকল ধরনের ইনফর্মাল ইমেল তোমরা লিখতে পারবে এবং এইভাবেই যদি লেখো পরীক্ষায় পূর্ণাঙ্গ মার্কস পাবে ইনশাল্লাহ। তো কিভাবে আমরা এই ইমেলটা আমরা লিখব বা এই ফরম্যাটটা আমরা দেখি। প্রথমেই আমরা লক্ষ্য করি টু, টু অর্থাৎ যার কাছে তুমি পাঠাবা এখানে তার ইমেল অ্যাকাউন্টটা লিখবা। একটা তুমি যে কোনো একটা মুখস্থ করে নিবা, পরীক্ষার হলে যাওয়ার আগে তুমি কাকে লিখবা তার ইমেল অ্যাকাউন্টটা লিখবা। ফ্রম অর্থাৎ যে পাঠাচ্ছে অর্থাৎ তুমি তোমার ইমেল অ্যাকাউন্ট এখানে লিখবা। এগুলো অপরিবর্তিত থাকবে সকল ইমেলে। তারপর সাবজেক্ট, ইমেল অ্যাবাউট অর্থাৎ যে বিষয়ে তুমি ইমেলটা লিখবা সেই বিষয়টা লিখবা। যেমন celebrating your friend's birthday party, এরকম যদি একটা পরীক্ষা মানে প্রশ্ন দেওয়া থাকে তাহলে সেইটা লিখে দিলে, অর্থাৎ হুবহুব লিখবা। এখানে প্রশ্নে যা লেখা থাকবে ইমেল অ্যাবাউট ওইটাই লিখে দিবা, এটার কোনো পরিবর্তন নাই। সেন্ট, তুমি যেই তারিখে ইমেলটা পাঠাবা সেই তারিখ নাম তারিখটা দিবা। তারপর ডিয়ার ফ্রেন্ডস, অর্থাৎ তুমি যার কাছে ইমেলটা পাঠাবা। এখানে মাঝে মাঝে অনেক সময় প্রশ্নে কারো নাম উল্লেখ থাকতে পারে যে তুমি রাইট ইমেল এবং টু রহিম টু এরকম বা রহিমা এরকম, অর্থাৎ অথবা your fathers, your mothers, your brother, অর্থাৎ যার কে উল্লেখ করা থাকবে সেখানে my dear তার নামটা দিবা, অথবা যদি কোনো কিছু উল্লেখ না না থাকে তুমি যা ইচ্ছা তা দিবা। অর্থাৎ পৃথিবীর এখন পর্যন্ত আমরা পেলাম এই যে একটা একটা অংশ, দুইটা অংশ, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ এটাকে বলা হয় মানে সেন্ডিং, এটা হলো রিসিভিং, এটা রিসিভিং, এটা সেন্ডিং, সাবজেক্ট, এটা হলো ডেট, এটা হলো কংগ্রাচুলেটিং, হুম ফর্ম। তো এই যে মানে এগুলো কিন্তু এখন পর্যন্ত মানে পৃথিবীর সব মানে সকল ইমেলে অপরিবর্তিত থাকবে। তারপর এটাকে বলতে বল বডি অফ the email. তাহলে এটা কী লেখে দেখি, at first take my cordial love from my core of heart, অর্থাৎ প্রথমে তুমি আমার অন্তর অন্তরস্থল থেকে আমার ভালোবাসা গ্রহণ করো। I hope you are well by the grace of Almighty Allah, সর্বশক্তিমান আল্লাহ বা সৃষ্টিকর্তার রহমতে তুমি ভালো আছো। I received your letter yesterday, আমি তোমার মানে লেটার একটু ভুল লিখে ফেলছি, এটা একটা এক প্রকার ইনফর্ম মানে একটা লেটার, তাহলে আমি তোমার লেটারটা গতকালকে গ্রহণ করেছি। You write me, এখানে তুমি ইমেলও লিখতে পারো বা লেটার যা লেখো সমস্যা নাই। Your you write me about, হ্যাঁ এখানে তুমি আমাকে এই সম্পর্কে লিখেছো। ওখানে এখানে প্রশ্নে, এইটা হলো বিষয়, প্রশ্নে যেই সম্পর্কে লিখতে বলবে সেই সম্পর্কে তুমি, অর্থাৎ এটা কিন্তু এই এই পর্যন্ত এই পর্যন্ত একেবারে তুমি মুখস্থ করে নিবা। এটা পৃথিবীর সকল ইমেলে তুমি ব্যবহার করতে পারবা, সকল ইনফর্মাল ইমেলে এটুকু মুখস্থ করে নিবা। তারপর এই যে যে বিষয়টা ইমেলে লেখা থাকবে, অর্থাৎ যে বিষয়টা চাবে ওই ইমেলে প্রশ্নে, সেই সম্পর্কে দুই একটা লাইন লিখবা। হ্যাঁ, ওখানে লেখাই থাকবে যেমন সেলিব্রেটিং your birthday party, অর্থাৎ ওই সম্পর্কে দুই একটা লাইন তুমি যা পারো ওইটা লিখে দিবা ব্যাস। হ্যাঁ, আর ম্যাক্সিমাম এটা মুখস্থ করে নিবে, এটা সব এক। তারপর এটাকে বলে ক্লোজিং লাইন। তো ক্লোজিং লাইনে কি, এটা একটা part. Today is no more about this, আর এই সম্পর্কে আজকে আর নয়। Convey my best regards to your parents, অর্থাৎ আমার বেস্ট রিগার্ডস, আমার অর্থাৎ ভালোবাসা বা আমার তোমার বাবা মার প্রতি আমার শ্রদ্ধা রইল। And love to the youngers, এবং ছোটোদের প্রতি আমার ভালোবাসা রইল। এটা তুমি তাদেরকে দিবা, পৌঁছে দিবা। তারপর এটাও কিন্তু কোনো রকমের মানে তুমি মুখস্থ করে নিবা। এটা এটা হচ্ছে গিয়া তুমি সকল ইনফর্মাল ইমেল এটা ব্যবহার করবা, কোনো সমস্যা নাই। তারপর লাস্ট হচ্ছে গিয়া your loving, এটা এটাকে বলা হয় সিগনেচার। তাহলে সিগনেচারে কী থাকবে, your loving দিয়ে তুমি তোমার নামটা লিখে দিবা, ব্যাস এতটুকুই। এখানে যে আর কোনো পরিবর্তন, এখানে শুধু যে ইমেইলের মানে একাধিক মানে যদি তুমি ইমেলের ক্ষেত্রে মানে ভিন্ন ভিন্ন ইমেলের ক্ষেত্রে পরিবর্তন হবে শুধু এতটুকুই যে ইমেল অ্যাবাউট, এখানে দুই একটা লাইন প্রশ্নে যেটা চাবে ওই সম্পর্কে দুই একটা লাইন লিখে দেবা। এছাড়া মানে যত মানে যা আছে ইমেলের সবটা এক, হুবহু এক। তুমি শুধু এটা মুখস্থ করে নিবা, তবেই তুমি পৃথিবীর সমস্ত ইমেল ইনফর্মাল ইমেল লিখতে পারবা। তো একটা কথা বলে রাখি, ইমেল দুই প্রকার, একটা হচ্ছে গিয়ে ফর্মাল ইমেল আর একটা ইনফর্মাল ইমেল। তাহলে আমরা যেটা লিখতেছি এটা ইনফর্মাল ইমেল, ব্যক্তিগত কারো কাছে যে ইমেলগুলো লেখানো হয়। আর ইমেল থাকে যে ফর্মাল ইমেল, যেটা দেখা যাচ্ছে যে মানে কোনো চাকরির ক্ষেত্রে কাউকে ইমেল করা হয়, হ্যাঁ, বা এরকম কিছু, বা কোনো অফিসে। তাহলে এগুলো সাধারণত মানে কোনো মানে পরীক্ষা আসে না, এগুলো একটু অ্যাডভান্স লেভেলের, ওগুলো তোমাদের দরকার নাই, বা এগুলো পরে আমি দিয়ে দিব, সমস্যা নাই। অর্থাৎ এইটা যদি তোমরা মুখস্থ করো বা এইটাকে তোমরা ফলো করো হুবহুব, শুধু ওই সাবজেক্ট একটু ওখান থেকে সাবজেক্ট এখানে লিখে দিবা, সাবজেক্টের এখানে একটু ওই যেটা যে বিষয় চাইছে ওই বিষয়টা লিখবা এবং এই বডিতে বডিতে এখানে দুই একটা লাইন লিখবা। এছাড়া হুবহুব এক। ইনশাল্লাহ এইভাবে লিখলে তোমরা পূর্ণাঙ্গ মার্কস পাবা আশা করি। এই তো আজকে এই পর্যন্তই। ইমেলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে তোমাদের মতামতটা জানিয়ে যাবা এবং হ্যাঁ পরবর্তীতে আমি আরও মানে লেটার, অ্যাপ্লিকেশন, হ্যাঁ ডায়লগ সব বিষয় অর্থাৎ একটার মাধ্যমে কত মানে পৃথিবীর সমস্ত যেই যে একটা ফরম্যাট দিয়ে দেবো যার মাধ্যমে তোমরা ওই বিষয়ে সব লিখতে পারবা। হ্যাঁ, এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। এই পর্যন্তই।